পোলাওয়ের চাল দিয়ে তো আমরা অনেক বিরিয়ানি রান্না করে দেখেছি, আজকে আমরা বাসমতি চাল দিয়ে বিরিয়ানি রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ইউনিকভাবে কিভাবে বাসমতি চাল দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করা যায় সে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম মুরগির মাংস, সেখানে আমি দিয়ে দিয়েছিলাম টক দই, পেঁয়াজ কুচি আর সেই সাথে পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানির মশলা হিসেবে আমি এখানে নিয়ে নিয়েছিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম লবণ, সেই সাথে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা একসাথে। তো এরপর আমি হালকা একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম। এখন আমি তেল দিয়ে আর হালকা একটু চিনি দিয়ে সবগুলো বেশ ভালো মতো ম্যারিনেট করে নিচ্ছিলাম। ম্যারিনেট করা হয়ে গেলে আমি মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যাই হোক, তো এ পর্যায়ে আমি একটি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দেই, তাতে আমি কেটে রাখা আলু নেই। এই আলুগুলো হচ্ছে নতুন আলু। তো আলুগুলোকে আমি এরকমভাবে বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছিলাম। তো ফ্রাই করার এক পর্যায়ে আমি এখানে ফুড কালারও দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। ফুড কালারের সাথে আমি অল্প একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তো এরপর আলুগুলোকে উঠিয়ে রেখে আমি ওই কড়াইতেই মাংসগুলোকে সব ছেড়ে দিয়েছিলাম, যেগুলো আমি আর কি ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি বেশ ভালো মতো নাড়াচাড়া করছিলাম। এই পর্যায়ে আমি আলাদা একটি প্যানে নিয়ে নিয়েছিলাম দুধ। প্রথমে আমি পানি নিয়ে নিয়েছিলাম, এরপরে আমি দুধ নিয়ে নিয়েছিলাম। তো দুধে আমি দিয়ে দিয়েছিলাম 2 চা চামচ চিনি। চিনি দেওয়ার পরে আমি এখানে দিয়েছিলাম ঘি। এই পর্যায়ে আমি এই মিক্সারটিকে ভালো মতো ফুটতে দিয়েছিলাম। যখন ফুটন্ত অবস্থায় চলে এসেছিল তখন আমি বাসমতি চালগুলো সব ছেড়ে দিচ্ছিলাম। তো এই যে দেখো, আমি চালগুলো সব ছেড়ে দিচ্ছি। তো এখানে আমি চালগুলো প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো যখন সিদ্ধ হয়ে এসেছিল তখন আমি একটি আলাদা প্লেটে কিছুটা ভাত উঠিয়ে রেখে দিয়েছিলাম।
ভাতগুলো উঠিয়ে নিয়ে তাতে আমি মাংসগুলো সব ছেড়ে দিচ্ছিলাম। তো এ পর্যায়ে আমি এই তো মাংসগুলোর ওপরে যে সিদ্ধ আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছিলাম কাঁচা মরিচ, কাঁচা মরিচের সাথে আরও দিয়ে দিয়েছিলাম আলু বোখারা, আর এখন আমি দিয়ে দিচ্ছিলাম কিশমিশ। এই সবগুলো একসাথে দিয়ে ঘি দিয়ে আমি যে বাকি চালগুলো ছিল, মানে যেগুলো উঠিয়ে রেখেছিলাম ভাতগুলো, এগুলো সব দিয়ে ঢেকে দিচ্ছিলাম মাংসটা। তো এগুলো ঢেকে দেওয়ার পরে আমি আবারও ডেকোরেশন করতে থাকি। প্রথমেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপর দিয়ে দিয়েছিলাম ঘি। ঘি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, তারপর দিয়ে দিয়েছিলাম পুদিনা পাতা। এ পর্যায়ে আমি কেওড়া জল দিয়ে তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং ফুড কালার এবং ঘি। এগুলো সব একসাথে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এ পর্যায়ে অনেক সুন্দর আসলে ফ্রেগনেন্স আসে ঢাকনাটা উঠালে। তো ঢাকনা উঠিয়ে নামিয়ে আমি আবার দেখছিলাম যে হয়েছে কিনা বিরিয়ানিটা। এত সুন্দর ফ্রেগনেন্স এসেছিল, আমি কি বলবো। যাই হোক, তোমরা এটা যদি বাসায় ট্রাই না করো কখনোই বুঝবে না এত ইয়াম্মি এই বিরিয়ানিটা, মানে না খেলে আসলে বোঝা যায় না। যাই হোক, তো কেমন লাগলো আমার রেসিপি আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে আবার পরে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।